হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম শীতের দিনে পিঠার ব্লগ নিয়ে। আম্মু পিঠার আয়োজন করেছে। এটা হচ্ছে আমার মেয়ের বার্থডের আগের রাতের ব্লগ। মানে আম্মু একটু পিঠার আয়োজন করেছে, যার জন্য আমরা একদিন আগেই চলে গিয়েছি। রাতে সবাই মিলে অনেক আনন্দ করে পিঠাপুলি বানানো হচ্ছে। এদিকে আমি ভাপা পিঠার জন্য চালের গুঁড়িটা মেখে নিচ্ছি।
পিঠার জন্য চালের গুঁড়ি মেখে নিচ্ছি, তাও আবার এতগুলো। যাই হোক, তারপরও পারফেক্টভাবে মাখাতে পেরেছি, এটাই অনেক। এটা দিয়ে আমরা ভাপা পিঠা বানাবো জন্য আমরা একেবারে চালের গুঁড়ির মধ্যে নারিকেল সব কিছু একসাথে দিয়ে মেখে নিচ্ছি। আমরা এগুলো কেকের মতো করে তৈরি করব এর জন্য, কারণ ছোট ছোট পিঠা বানাতে গেলে অনেক টাইম লাগবে। এর জন্য আমরা বড় করে চার পাঁচটা বানিয়ে নিব। পাটিসাপটা পিঠা তৈরি করব, তার জন্য চালের গুঁড়িটা মেখে নিচ্ছি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। আর এইদিকে চিতই পিঠা বানাবো, যার জন্য আমি চিতই পিঠার মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এটাতেও আমরা গরম পানি ব্যবহার করেছি, একেবারে পারফেক্ট হয়েছে। এখানে আমরা সামান্য খাবার সোডাও ইউজ করেছি। যাই হোক, এই তো আমার সব কিছু মিক্স করা হয়ে গেছে। এখন আমরা পিঠা তৈরি করব। এই তো এইদিকে আমার আম্মু পাটিসাপটা পিঠা তৈরি করছে। প্রথমে দুইটা পিঠা ভেঙে গিয়েছিল, তারপরের পিঠাগুলো একেবারে পারফেক্ট হয়েছে, খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা ছিল। যাই হোক, এই তো আম্মু পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিচ্ছে। এটার ভিতরে যে পুরটা আমরা দিয়েছি সেটাও আমরা দুধ এবং হচ্ছে হ্যাঁ চালের গুঁড়ো আর হচ্ছে নারিকেল গুড় দিয়ে তৈরি করে নিয়েছি। আর এইদিকে ভিজানো পিঠার জন্য আমরা চিতই পিঠা তৈরি করে নেব। এই তো এখন আমি দিয়ে দিব চিতই পিঠার মিশ্রণ। একেবারে সুন্দর আর পারফেক্ট ফুলকো ফুলকো চিতই পিঠা হয়েছে। এই ফার্স্ট টাইম বানিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার থেকে আরও বেশি মজা হয়েছিল। এই তো হয়ে গেছে। এখন আমি এগুলোকে উল্টে নিব। এখন নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার পিঠা। হোক, এই পিঠাগুলো আমি নিজে হাতে বানিয়েছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। এইদিকে রাত জেগে কাজ করছি, কফি খাবো, যার জন্য কফি বানিয়ে নিচ্ছি। এই তো কফি মিক্স করে নিচ্ছি। আর ওইদিকে আমি পুডিং বসিয়েছিলাম, সেটাই একটু দেখে নিচ্ছি। দেখেন কতটা পারফেক্টভাবে হয়েছে। পুডিংটাও আমি নিজে বানিয়েছি, দুইটা পুডিং বানিয়েছি, যেহেতু অনেক মানুষ আমরা, এর জন্য।
এই তো আরেকটু হবে, যার জন্য আবার ঢেকে দিলাম। এইদিকে ভাপা পিঠার জন্য একটা নেটের কাপড় আম্মু বেঁধে নিয়েছি, সেটার উপরে পিঠাটা দিয়ে দিয়েছি। কিন্তু পরে আম্মু বলল যে এইভাবে তো কখনোই ভাপা পিঠা হবে না। এর জন্য তারপরে যেটা করলো, একটা ছিদ্র ছিদ্র পাত্রে ভাপা পিঠার মিশ্রণটা দিয়ে তারপর ভাপা পিঠাগুলো তৈরি করে নিয়েছে। জানি এখন অনেকেই ভাববেন যে এইভাবে কখনো ভাপা পিঠা তৈরি হয়। হ্যাঁ, অনেক অঞ্চলে এভাবেও বানায়। আমরা কেন এভাবে বানাচ্ছি? ছোট ছোট করে কতক্ষণ আমরা পিঠাগুলো তৈরি করব, যেহেতু অনেক পিঠা, তাই একবারে আমরা বড় বড় করে।
আপনারাও চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে।
খেতে অনেক মজা আর অনেক ভালো লাগবে। আর এইদিকে আমার সব কিছু তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে শুকনো কিছু চিতই পিঠা রেখেছি, যেহেতু অনেক রকমের ভর্তা বানিয়েছে আম্মু আছে, সেই ভর্তার সাথে খাওয়ার জন্য চিতই পিঠাগুলো রেখেছি। এই দেখেন কতটা পারফেক্টভাবে হয়েছে ভাপা পিঠাগুলো। আমাদের টোটাল চারটা পিঠা হয়েছে। এদিকে দুইটা নামিয়ে নিয়েছি, ওগুলো একটু ভেঙে গিয়েছিল, যার জন্য আর এখানে নেওয়া হয়নি। আর এই তো পাটিসাপটা পিঠা, আর এইদিকে পুডিং, আর এই তো এই মিষ্টিগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। চমচম আছে, মিষ্টি আছে, আর হচ্ছে লাড্ডু আছে। এই লাড্ডুগুলো বিশেষ করে আমার জন্য নিয়ে এসেছে, কারণ লাড্ডু আমার অনেক পছন্দ। এই যে আমাদের ভিজানো পিঠা, ভিজানো পিঠাগুলো একদম পারফেক্ট হয়েছে আর অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, যে কয়টা আইটেমই আজকে তৈরি করা হয়েছে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা ছিল।
আমাদের ফ্যামিলি যেহেতু বড়, এর জন্য একটু বেশি বেশিই পিঠা বানানো হয়েছে। আমাদের ফ্যামিলিতে কোনো কিছুর আয়োজন করলে কম করে না, আলহামদুলিল্লাহ অনেক বেশিই করে, যাতে কম না হয়।
আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।